আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলী ফয়সাল। আমি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি অর্থোপেডিক সার্জারি বিভাগের আর্থোস্কপি ও জয়েন্ট রিপ্লেসমেন্ট ইউনিটের সহযোগী অধ্যাপক হিসাবে কর্মরত আছি। আজ আমি আপনাদের সামনে আমার এক রোগী, ওর নাম আলামিন, বয়স হচ্ছে সাতাইশ, বাড়ি হচ্ছে নরসিংদী, পল্লী বিদ্যুতে চাকরি করে। ছয় মাস আগে খেলতে যেয়ে ওর ডান পায়ে ব্যথা পায়। ও এই সমস্যা নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে, ঘোরাঘুরি করার পর সমস্যার সমাধান না হয় ও আমার কাছে সাড়ে চার মাস আসার পরে আমি ওর পায়ের এক্সামিনেশন করি এবং পাশাপাশি ওর এক্স রে দেই, এমআরআই দেই। সেই এমআরআই দেখে আমি কনফার্ম করতে পারি যে ওর পায়ে অ্যান্টেরিয়র ক্রুশিয়াল লিগামেন্ট ছিঁড়ে গেছে এবং ওকে আমি সব বুঝিয়ে বলি, অপারেশনের কথা বলি এবং অপারেশনে রাজি হয়। আমরা এই অপারেশনটা না কেটে আর্থ্রোস্কোপির মাধ্যমে ছিদ্র করে অপারেশনটা করি এবং এই অপারেশনে সাধারণত সকালে ভর্তি করলে দুপুরে বা রাত্রের মধ্যে অপারেশন করে পরের দিনই ছেড়ে দিই। ইচ্ছা করলে আমরা অপারেশন যেদিন করি সেদিনই ছেড়ে দিতে পারি এবং সেই মোতাবেক ওকে সব কিছু বুঝিয়ে বলার পরে আমাদের আমি যে হসপিটালে ভর্তি করতে বলি সেই হসপিটালে ভর্তি হয়, অর্থাৎ ধানমন্ডি পপুলার হাসপাতালে ওকে ভর্তি হতে বলি এবং ধানমন্ডি পপুলার হাসপাতালে ভর্তি হয়। সাড়ে চার মাস অপারেশন করি, অপারেশন সকালে ভর্তি হয়, দুপুরে অপারেশন করে পরের দিন সকালে ছেড়ে দিই। এবং এরপর থেকে ওকে আমি যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছি, অর্থাৎ অপারেশনের পরে রোগীকে যেভাবে কিছু নিয়মকানুন মানতে হয়, ব্যায়াম করতে হয় এবং মাঝে মাঝে আসতে হয়, হ্যাঁ এগুলো করতে হয়, ও ঠিক আমি যেভাবে বলেছি ও ঠিক সেভাবেই আসছে। এবং আমি আজকে ও সাড়ে চার মাস পর আসছে, আমি আর সাড়ে চার মাস পর ওকে দেখলাম, ও পা আমি টেনে দেখলাম, মানে আল্লাহর মধ্যে খুবই ভালো আছে। এবং এই সাড়ে চার মাসে একটা এসিএল রোগী অপারেশন করার পর যা যতটুকু ইমপ্রুভ করার পর ও ততটুকু ইমপ্রুভ করেছে এবং আমি আশা করি আগামী নয় মাসের মধ্যে ফুল সব কাজ করতে পারবে। কেননা এসিএল অপারেশন করার পরে আমরা সাধারণত একটা স্টেপ স্টেপ বাই আগাই, যেরকম তিন মাসের পরে আমরা জগিং করতে দিই, সুইমিং করতে দিই, ওকে অলরেডি জগিং সুইমিং আমি করতে দিয়েছি। এখন ছয় মাস পরে ওকে আমি নন কন্ট্যাক্ট স্পোর্টস, অর্থাৎ ওকে আমি টেবিল টেনিস, ব্যাডমিন্টন এগুলো খেলতে দিব এবং নয় মাস পরে ওকে আমি ফুটবল, ক্রিকেট সব খেলার পারমিশন দিব। অর্থাৎ নয় মাস পরে ও সব কাজই করতে পারবে এবং আমি আশা করি নয় মাসের পরে ও সম্পূর্ণ ভালো হয়ে যাবে। এখন আপনারাই দেখেন সাড়ে তিন চার মাসে কেমন আছে। আলামিন, তুমি হাইটা দেখাও তো কেমন আছো। হুম, আলামিন বসো, ওদিক ফিরে বসো, হ্যাঁ বসো আলামিন বসো, হ্যাঁ হ্যাঁ আলামিন এখন তুমি জগিং করো, জগিং করে দেখো, মানে আলামিনের যা যা করার ও সবই করতে পারতেছে। ডান পায়ের সমস্যাটা কিভাবে হয়েছিল এবং ওর অপারেশনে ও তারপর কি কি করেছে এবং তারপর আমার কাছে আসছে, তারপর আমি ওকে অপারেশন করছি, এখন ও কেমন আছে আপনারা আলামিনের কাছে শুনুন।
ক্রিকেট খেলতে যাই পায়ে প্রচন্ড ব্যথা পাই। ব্যথা পাওয়ার পরে স্থানীয় একটা ক্লিনিকে যাই, যাওয়ার পরে ডাক্তার দেখাই, দেখানোর পরে আমার কিছু ওষুধ দিছে আর বলছে এমআরআই করার জন্য। তো আমি ওষুধ খাইছি, ওষুধ খাওয়ার পরে তেমন আমার পায়ে তেমন ভালো কিছু রেজাল্ট পাইনি। পরে আমি খোঁজ নিলাম, স্যারের কাছে আসলাম, আসার পরে স্যারে বললো একটা এমআরআই করার দরকার, একটা এক্স রে করার দরকার। আমি সাথে নিয়ে এমআরআই করলাম, এক্স রে করলাম, স্যারের একটি আইনা দেখাইলাম, স্যারে বললো এটা অপারেশন করা লাগবে। পরে আমি তাৎক্ষণিকভাবে ডিসিশন নিলাম, স্যার আমি যেহেতু আপনার কাছে অপারেশন করলে ভালো হবে তো? স্যারে বললো জি, তুমি অবশ্যই আগের মতো মানে আগের মতো আগে যেভাবে ছিলে এইভাবে ফিরে পাবা। তারপর স্যারের কথা মতো আমি অপারেশন করলাম, স্যারে যেভাবে আমাকে দিক নির্দেশনা দিছে সেভাবেই চলছি।
এখনো পর্যন্ত চলতেছি। আলহামদুলিল্লাহ আমি আগে থেকে অনেক ভালো আছি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমার জন্য সবাই দোয়া করবেন, স্যারের জন্য সবাই দোয়া করবেন। সালাম আলাইকুম।
আপনারা আলামিনের মুখে শুনলেন আলামিনের কি সমস্যা হচ্ছিল, আলামিন এখন কেমন আছে। তো আপনাদের কাছে আমি বলতে চাই যে আপনাদের কারো যদি হাঁটুর সমস্যা থাকে, অর্থাৎ কারো যদি হাঁটুর পায়ের রগ অর্থাৎ অ্যান্টিরিয়র ক্রুশিয়াল লিগামেন্ট অর্থাৎ এসিএল, অথবা পোস্টেরিয়র ক্রুশিয়াল লিগামেন্ট অর্থাৎ পিসিএল, অথবা মিনিসকাস ইনজুরি থাকে অথবা মিনিসকাস টিয়ার থাকে, এই সমস্যা নিয়ে, অথবা হাঁটুর যদি অন্য সমস্যা অস্টিওআর্থ্রাইটিস থাকে, অথবা medial collateral ligament, lateral collateral ligament, অথবা প্যাটেলার ডিসলোকেশন, অর্থাৎ অর্থাৎ হাঁটুর উপরে যে একটা গোল বাটির মতো থাকে সেটা যদি বারবার সরে যায়। এছাড়া আমি শোল্ডার জয়েন্টের উপরে আর্থ্রোস্কোপিক সার্জারি করে থাকি। আপনার শোল্ডার জয়েন্টের সমস্যা থাকতে পারে, কারো ফ্রোজেন শোল্ডার থাকে, অথবা কারো রিকারেন্ট শোল্ডার ডিসলোকেশন থাকে, অর্থাৎ কারো শোল্ডার জয়েন্টটা মাঝে মাঝে ছুটে যায়, সেটাও আমি না কেটে আর্থ্রোস্কোপির মধ্যে করি। অথবা কারো শোল্ডার জয়েন্টের মাংসপেশি ছিঁড়ে যায়, মাংসপেশি ছিঁড়ে গেলে সেটাও আমি আর্থ্রোস্কোপির মাধ্যমে না কেটে ছিদ্র করে অপারেশন করি। অনেকের আবার স্ল্যাব টিয়ার হয়, থ্রো করতে যায় তখন দেখা যায় হাতে ব্যথা পায়, সেটার নাম হচ্ছে স্ল্যাব টিয়ার হয়ে থাকে। সেই স্ল্যাবটাই আমি আর্থ্রোস্কোপির মাধ্যমে না কেটে ছিদ্র মনিটরে দেখে দেখে অপারেশন করি। এছাড়া আমি হিপ জয়েন্টের টোটাল হিপ জয়েন্ট, নি জয়েন্টও টোটাল নি রিপ্লেসমেন্ট করে থাকি। আমি সকালবেলা বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি সাবেক পিজি হাসপাতাল, এখানে আমি বসি বিকাল পাঁচটা থেকে আটটা পর্যন্ত ধানমন্ডি পপুলার ভবন ছয় চারশো দুই নম্বরে রুমে বসি। আপনাদের যে কোনো সমস্যা নিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।